রংপুরের পীরগাছায় গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার আটাশ অক্টোবর বিকেলে এক বর্ণাঢ্য র্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইউনিয়ন পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া যুবদল সবসময় দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করছে। বক্তারা আরও বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে যুবদলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অংশ নিতে হবে। তারা শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার আহ্বান জানান। অনুষ্ঠানে স্থানীয় যুবদল ও বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণে পুরো এলাকা উৎসব মুখর পরিবেশে পরিণত হয়।